আসসালামু আলাইকুম। বর্তমানে কুমিল্লাতে ফেসবুকে এবং টিকটকে ভাইরাল বাড়ি, আর এই বাড়িটাই আজকে দেখাবো। আর এই বাড়িটা হচ্ছে কুয়েত প্রবাসী এবং লন্ডন প্রবাসী দুই ভাইয়ের বাড়ি। আসেন এই দুই বাড়ি দুই ভাইয়ের বাড়িটাই থেকে। আর বাড়িতে ঢুকতে এই হচ্ছে একটা মেইন রাস্তা, রাস্তার দুই ধারের পরিবেশটাও দেখেন কত সুন্দর একটা পরিবেশ। আর এই বাড়িটা ভাইরাল কেন ভাইরাল হচ্ছে, দেন খোলা মেলা একটা পরিবেশে এই বাড়িটা অবস্থিত এবং বাড়িটা করা হয়েছে। আশেপাশে কোনো বাড়িঘর নাই, শুধু জমি জমা এবং প্রাকৃতিক পরিবেশে মূলত এই বাড়িটা করা। কুয়েত প্রবাসী এবং লন্ডন লন্ডন প্রবাসী এই দুই ভাইয়ের এ হচ্ছে এত সুন্দর একটা বাড়ি। এবং দেখেন বাড়ির যে ডিজাইন এবং যে ড্রয়িং, কি অসাধারণ একটা বাড়ি হয়েছে এবং খোলামেলা পরিবেশ। এখন পরিবেশটা দেখেন না যে কত সুন্দর একটা পরিবেশে বিল, এটা কিন্তু বিল, একটু মানে কয়েকদিন পরেই পানি আসবো, পানি কিন্তু সচরাচর প্রত্যেক বছরই পানি আইয়ে। আর যে পরিবেশটা দেন, আরে ওই যে বিলের ওই পাশে এটা কিটা, এটা কি একটা বাড়ি না অন্য কিছু হইব? একটা জমি কি আইয়ে, একটা বাড়ি সম্ভবত বাড়ি হইতারে না কি হইতারে, দোতলা। খুব সুন্দর একটা পরিবেশ, যদি সময় হয় ওইটাতে আমরা যাওয়ার চেষ্টা করবো, কিন্তু এন থেকে খুব সুন্দর লাগতেছে ওইটা। আর যে বাড়ির যে পরিবেশ এবং যে বাড়ির ফ্রন্ট সাইড সামনটা দেখেন না কি সুন্দর এবং খোলামেলা একটা পরিবেশ। উপরের যে একটা ডিজাইন করছে দেখছেন নি ছাদের মাঝে খুব সুন্দর একটা ডিজাইন করছে। আর টেরেস, সচরাচর সচরাচর এই গ্রামের বাড়িগুলাতে টেরেসটা দেওয়া হয়। আর এই হচ্ছে এলো বাড়ির একটা টেরেস, টেরেসের দুই পাশে বেলকুনি আছে, বেলকুনি দিয়েই আপনার কি সুন্দর একটা, এবং কালার কালারটাও ম্যাচিং করা হয়েছে এবং যে টাইলস করা হয়েছে এই যে সামনের দুটোটা পিলারের মাঝে, এবং কালারে এসএসএ এবং সব দিক দিয়ে অ্যাকুরেট করা হয়েছে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই বাড়ির পরিবেশটা এবং খোলামেলা একটা পরিবেশে কিন্তু এই বাড়িটা করা হয়েছে। সামনে দেন না তাল গাছ, কত সুন্দর তাল গাছ, তাল গাছের সাথে রাস্তা, রাস্তার পাশেই হচ্ছে এই ভাইরাল বাড়িটা। তো খুব সুন্দর একটা বাড়ি, কিন্তু যখন আপনার পানি হইব, পানি হলে কিন্তু আশেপাশে তা ওই পরিবেশটা আরও চমৎকার লাগবো, কারণ ইয়া লাগবো একদম খোলামেলা পরিবেশ তো। তো আর হচ্ছে এই যে বাড়ির ইয়াটা। আর আমরা এখন বাড়ির ভিতরে যাবো, আসেন বাড়ির ভিতরটা আপনাদেরকে দেখাই। আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
মাটি বালি ভালো।
ভালো আছেন নি? তাই না আপনার বাড়িটা ভিতরে দেখি, আসেন। তো এই বাড়িতে ঢুকতেই আপনার যে ড্রয়িং পেজটা দেখছেন নি, ড্রয়িং পেজটা খুব সুন্দর খোলামেলা রাখছে। আর এই দিক থেকে ড্রয়িং পেজের এদিক দিয়ে ঢুকতে আর এই বারিন্দার মধ্যে যাওয়ার জন্য একটা আপনার ইয়া রাখছে, এই থাইয়ের দরজা। আর এক দেখেন আমরা একটু ভিতরে প্রবেশ করি। আর এদিকে একটা টিভি রাখছে, এটা খোলামেলাভাবে টিভি রাখতে পারে। এ হচ্ছে ড্রয়িং। আর এটা বাড়িটা পুরাই খোলামেলা, দেখছেন? এই যে সিঁড়ির সিঁড়ির পাশে হইলো একটা ডাইনিং টেবিলও আছে, আর এদিক দিয়েও খোলামেলা পরিবেশ। আর তো আইন আমরা উপরে যাই। এই যে সিঁড়িটা গুলাম অনেক বড় দিছে, ফার্স্টটা দেখছেন নি? আর সিঁড়ির মাঝে টাইলসগুলা কালোর মাঝে দিছে, এবং এসএসের একটা এই যে রেলিংটা রেলিংটা খুব সুন্দর হয়েছে। আর আমরা উপরে যাই, এটা একটা দোতলা বাড়ি। এই হচ্ছে এই যে বাড়িটা দোতলা বাড়ি। আর তো আমরা সরাসরি ছাদে যাই গিয়ে ছাদের থেকে ছাদের যে বাড়ির যে ভিউটা, আশেপাশের ভিউটা, ওটা একটু শেয়ার করি আপনাদের সাথে। হুম।